হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই মৌমাছি এখানে আসছে।
আপনি তো বাঘ।
বছর পরে আরেকবার উঠতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, madhobpur lake থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ করিমুজ্জামান লিটন। বন্ধুরা, madhobpur lake ও আমাকে দেখতে পাচ্ছেন। পাতার কোন অংশগুলা তোলেন, কোনগুলা তোলেন দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চা পাতা তোলার দৃশ্য।
sreemongal থেকে ভানুগাছ হয়ে আমরা চলে এসেছি মাধবপুর লেকের খুব কাছে। এই চা বাগানের নাম ন্যাশনাল টি গার্ডেন, যা আঠারোশো চুরানব্বই সালে শুরু হয়। দুপাশে সারি সারি চা বাগানের মধ্য দিয়ে যেতে ভালোই লাগছে। সুন্দর ছায়াবেষ্টিত স্থান এই ন্যাশনাল টি গার্ডেন। বেশিরভাগই সমতল ভূমির উপর তৈরি এই বাগানটি দেখে মনে হচ্ছে সবুজের মাঝে হারিয়ে যায়। দুপাশের দৃশ্য আমাকে খুবই মুগ্ধ করেছে। লেকে যাওয়ার জন্য আলাদাভাবে আমাদেরকে টুল দিতে হবে, যেজন্য আমরা এখানে এখানটা একটু থেমেছি। মাত্র মোটরসাইকেলের জন্য পনেরো টাকা টুল দিয়ে আমরা সামনের দিকে যাব আর আপনাদেরকে দেখাবো সেই মাধবপুর লেকের নয়নাভিরাম দৃশ্য। আর একটুক্ষণ পরেই আমরা ইনশাল্লাহ চলে যাব সেই মাধবপুর লেকে। আমরা সামনে দেখতে পাচ্ছি পার্কিং এরিয়া, এখানে একটা গেট রয়েছে। এই গেট দিয়ে আমরা চলে যাব সেই মাধবপুর লেকে। প্রথমে আমাদের গাড়িটাকে পার্ক করতে হবে। গাড়িটা পার্ক করে তারপরে আমরা এখন গেটের দিকে যাচ্ছি এবং এই গেট দিয়ে আমরা প্রবেশ করব সেই আমাদের আজকের আকাঙ্ক্ষিত সেই madhobpur lake, যে madhobpur lake দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি। দীর্ঘ প্রায় তেরো বছর পরে এই মাধবপুর লেকে আরেকবার প্রবেশ করার জন্য আল্লাহ পাক আমাকে সেই সুযোগটা দিয়েছেন। আমরা বামের দিকে যে চা গাছগুলো দেখতে পাচ্ছি, এই চা গাছগুলোর কিন্তু বয়স অনেক বেশি। এই চা গাছগুলো সাধারণত দেখা যাচ্ছে যে এখান থেকে কলম বা অন্যান্য ডাল কাটার মাধ্যমেও কিন্তু চাগুলাকে চা পাতা। madhobpur lake সিলেটের মৌলভীবাজার জেলার komolgonj উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম জলাধার।
গুলাকে কিন্তু।
বাংলাদেশের পর্যটন স্থানগুলোর মধ্যে এই হ্রদটি অন্যতম। এই হ্রদটি বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত মৌলভীবাজার জেলার komolgonj উপজেলার মাধবপুর ইউনিয়নের পাত্রখোলা এলাকায়। komolgonj উপজেলা সদরের পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ন্যাশনাল টি কোম্পানির স্বত্বাধীন মাধবপুর চা বাগানে এর অবস্থান। চা বাগানে চাষের ও অন্যান্য বিভিন্ন কারণে ব্যবহারের জন্য প্রচুর পরিমাণ পানির প্রয়োজন হয়, কিন্তু এই অঞ্চলে অধিক বৃষ্টিপাত হলেও পানি নিচের দিকে গড়িয়ে যায়। তাই তো পানি ধরে রাখা বা মজুত করে রাখার জন্য একটি লেকের প্রয়োজন পড়ে।
আর বাগানের তিনটি টিলাকে বাদ দিয়ে পানি আটকানোর চেষ্টা করা হয়। উনিশশো পঁয়ষট্টি সালে এই হ্রদটি সম্পূর্ণরূপে পানি ধারণের উপযোগী হয় এবং এখান থেকে আস্তে আস্তে এই হ্রদটি সৌন্দর্যমণ্ডিত হয়। শেখর এবং এর মোট দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার, প্রস্থ স্থানভেদে পঞ্চাশ থেকে তিনশো মিটার। madhobpur lake নীলাভ পানিতে জন্ম নিতে শুরু করে বিভিন্ন প্রজাতির শাপলা এবং জলজ উদ্ভিদ। বিশেষ করে এখানকার বেগুনি শাপলা আর নীলপদ্ম আকৃষ্ট করে এখানকার আগত দর্শনার্থীদের। গোলাকার পাতা ও শালুকের ঝাড় এবং বিভিন্ন প্রজাতির জলজ উদ্ভিদ এখানে পাওয়া যায়। টিলার ঝোপঝাড়ে রয়েছে নানাবিধ ফুল ও বনজ গাছ, যা এই মাধবপুর লেকের সৌন্দর্য বৃদ্ধিতে অসামান্য অবদান রেখেছে। হ্রদের পানিতে দেখা যায় বিভিন্ন জাতের হাঁস, সরালি, পানকৌড়ি, জলপিপি প্রভৃতি জলচর ও পরিযায়ী পাখি। এছাড়া এই হ্রদের পানিতে প্রচুর মাছও পাওয়া যায়। আমি এর আগে এই হ্রদে অনেকেই বড়শি দিয়ে মাছ ধরতে দেখেছি। বন্ধুরা, লেকের স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, যে পানিতে কিন্তু অনেক ছোট ছোট মাছগুলো এখানে দেখা যায় এবং দূরে আমি একটি পানকৌড়িরও দেখা পেলাম। লেকের পাশেই কিন্তু চা বাগানের অবস্থান এবং এর পাশেই কিন্তু ছোট ছোট চা গাছগুলোকে কিন্তু প্রস্তুত করা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাধবপুর লেকের পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করছি। এখানে হেঁটে চলা রাস্তা, এই রাস্তা ধরে আমরা আরেকটু সামনের দিকে যাব।
যাও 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 যাও, চেষ্টা করো, আমরা আছি তোমার পিছনে। এই একবার নূরজাহান টি টি বাগানে যা ই করুম নি, ছবি তুলুম নি চা বাগানে। আমরা আছি।
I love Kamalganj. আমি এই লেখাটির সামনে রয়েছে, লেখাটি খুব জ্বলজ্বল করছে, স্টিলে করা, প্রত্যেকটি অক্ষর স্টিল দিয়ে করা। সবাই এখানটায় একটা ছবি তুলে। I love Sreemangal. Okay, এখন শুরু হচ্ছে সেই ছোটখাটো ট্রেকিং। কি আপু থেমে গেলেন কেন?
আমি আর যাবো না,
আরে কি বলেন, উপরে না হয়ে উঠলে হবে?
যাও যাও, এখানে দাঁড়াও মা,
হাসে পড়েন।
সুন্দর করে।
আমি বুড়া মানুষ উঠছি, আপনি উঠতে পারবেন না। আরে আসেন, ইজি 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 একদম। আচ্ছা, আমি উঠছিলাম তেরো বছর আগে, তেরো বছর পরে আরেকবার উঠতেছি।
ও উঠে পড়েছি সেই পাহাড় থেকে, লেকের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। আহ, অনেকটা ক্লান্ত।
খাওয়া শুরু করছি, আমি খাইতাম এদিক টাকা।
পাতার কোন অংশগুলো তোলেন দেখি, তোলেন তো, কোনগুলা তোলেন দেখি।
এই তো দেখো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চা পাতা তোলার দৃশ্য। আমার এক দাদিমা উনি চা পাতা তুলতেছেন।
মেয়েটা তো সারবেন না।
বন্ধুরা, আমরা সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছি সেটা হলো ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়। আর এর মধ্যে বাংলাদেশের অংশে যে পাহাড়টুকু পড়েছে তাতে হাম হাম ঝর্ণা আছে, বাট আমি সেখানে যাওয়ার সাহস করতে পারিনি। অনেকগুলো পাহাড় ট্রেকিং করে তারপরে যেতে হয়। আমি খুব বেশি পাহাড় ট্রেকিং করতে পারি না, যে কারণে হাম হাম ঝর্ণাতে আর যাওয়ার সুযোগ হচ্ছে না আমার। সুন্দর করে হয়ে যাচ্ছে, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন লেবুর শরবত, আহ খুবই তৃপ্তি পেলাম। খাবেন নাকি সবাই? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেবু এবং পানি দিয়ে সুন্দর শরবত তৈরি করা হয়, সঙ্গে ইসপি দেওয়া। আর কি কি দেন? ইসপি, লেবু, পানি আর চিনি।
চিনি।
আচ্ছা আচ্ছা, ফাইন। এক গ্লাস বানান দেখি ভাইয়া, কয় টাকা গ্লাস?
পনেরো টাকা আছে, বিশ টাকা আছে।
এটা আবার কেমন?
লেবু দিয়ে খাবেন পনেরো টাকা, এসপি দিয়ে বিশ টাকা।
এসপি লাগবে না আমার, আপনারা লেবু দিয়ে দেন, ওইটাই সুন্দর।
রাখ।
চিনি কমায় দিন। হ্যাঁ, কি নাম ভাইয়া আপনার?
আমার নাম রাজু রায়।
রাজু রায়। আপনার বাসা কোনটা, কোন জায়গায়?
এই বাগানের সামনে।
এ মাধবপুর বাজারে এখানে বাগানে না?
জি না, বাগানে। ওজন মে কামে লাগালে।
চল গেল। নিচে বৈঠাল।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই মৌমাছি এখানে আসছে।
আপনি তো বাঘ জুমিং দেন, জুম দেন, তাহলে দেখা যাবে।
এটা কি ওই ভাই অত জুম আছে, মাত্র টু এক্স জুম।
এমনি তো কোনো সমস্যা করবে না।
হ্যাঁ বন্ধুরা, সামনে যে ঘরটিকে দেখতে পাচ্ছেন, দুই হাজার বারো সালে এই ঘরটিতে একবার আসার সুযোগ হয়েছিল। আজ দুই হাজার পঁচিশ, আবার এই ঘরটার দিকে যাচ্ছি, খালি উপর দিকেই যাচ্ছি। বন্ধুরা, সারাদিন আমরা এই madhobpur lake ঘোরাফেরার পরে এখন নেমে আসতেছি নিচের দিকে, আস্তে আস্তে লেকের দিকে যাচ্ছি এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ চলে আসবো আবার সেই sreemongal এ। সারাদিনে দেখানোর চেষ্টা করেছি আসলে অনেক কিছুই, কতটুকু দেখাতে পারছি আসলে জানি না। আবার হয়তো কোনো একটা জায়গায় দেখা হয়ে যাবে, আবার আবার দেখানোর চেষ্টা করবো সেই জায়গার বিস্তৃত বিবরণ। তো বন্ধুরা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।